বা এবং এই যে তোমাদের নামে যে কম্বল বিতরণ করছি, যে শুরু থেকে শেষ পর্যন্ত ষাট পিস দেওয়া হয়েছে, ফের আরো হাজার পিস দেওয়ার মন্তব্য রাখছি। আর এমন টাইম আসবে যে ওদেরকে তুমি কি বলবে, ওরা তোমাদেরকে আমার জায়গায় যদি ওরা আসে তোমাদেরকে ফেক বানিয়ে দেবে। ফেক মানে ওরা এখন থেকে ফেক বানাচ্ছে, অনেক মানুষের নামে উল্টোপাল্টা কথা বলে। যেরকম রাজু, শিয়ালদা রাজু, আমরা যে বন্ধু আমি মানি,
কালকে শুভদা এসে বলছে যে কাজু তোর এক এলাকায় এসে ঘুরে গেলাম, তুই কী করতে পারলি, এইসব বলছে।
আরে ও তো ইঁদুরের মতো পালিয়েছে।
আর মদ ওখানে কাজু খেয়ে বলছে বলছে তোকে খেয়ে নিলাম।
আরে ও মদ ওখানে কাজু তো সবাই খায়, ক্ষীর বানাতে গেলে বা হালুয়া বানাতে গেলে কাজু তো দেয়, ওই কাজু খেয়ে আমাকে খেতে পারবে? ওর চব্বিশ ঘন্টা টাইম দিচ্ছে আমাকে খেয়ে দেখা। এখন ওপেন ক্যামেরায় বলছি লাইভে।